প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা খুবই খুবই ইম্পর্টেন্ট অঙ্ক সমাধান করব। অঙ্কগুলো হচ্ছে মান নির্ণয়ের অঙ্ক। এই অঙ্কগুলো সৃজনশীল পরীক্ষা এবং কি স্কুল পরীক্ষাও এসে থাকে মডেল টেস্টে। তো আমাদের প্রথম অঙ্কটা আছে হচ্ছে এই m plus one by m equal a হলে m cube plus one by m কিউবের মান নির্ণয় করতে বলছে। তো আমাদের মান নির্ণয়ের অঙ্কের প্রথম কাজই হচ্ছে কি, যা দেওয়া থাকবে সেটা আমরা আগে লিখবো। আমরা দশ নম্বর অঙ্ক সমাধান করবো। এখন যা দেওয়া আছে সেটা আগে লিখি। যে দেওয়া আছে m plus one by m equal a। আমাদের এখন মান বের করতে হবে হচ্ছে এই m cube plus one by m কিউবের মান নির্ণয় করতে হবে। তো আমরা এরপরে লাইনে লিখবো সুতরাং দিয়ে যে m cube plus one by m cube, এটা সমান আমরা কি লিখতে পারি? এটা সমান আমরা লিখতে পারি হচ্ছে এই m cube plus one by m এর উপরে কিউব। এই কিউব মানে কি? ওয়ানের উপরে কিউব মানে ওয়ান, আর এই এম এর উপরে কিউব মানে এম কিউব। এই লাইন থেকে আমরা কি এই লাইন পাচ্ছি। তো আমাদের এখন কি সূত্র গেছে, সূত্রটা হচ্ছে এই এ কিউব প্লাস বি কিউবের সূত্র গেছে। আমরা এটাকে এ এম কে এ ধরবো এবং one by M K B চিন্তা করবো। তাহলে এ কিউব প্লাস বি কিউবের সূত্র গেছে, আমরা এ কিউব প্লাস বি কিউবের সূত্র জানি হচ্ছে a plus b whole cube minus three a b into a plus b. আমরা কি এই সূত্রটা জানি? তো আমরা এই সূত্র অনুযায়ী এখানে কি সূত্র প্রয়োগ করব। এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, বি ধরে সূত্র প্রয়োগ করব। তো সূত্রটা হচ্ছে হচ্ছে এই m plus one by m এর উপরে কিউব, সূত্রে minus three into a b, আমরা এটাকে এ ধরবো এম এবং কি এটা বি, তাহলে one by M R A plus B, তাহলে আমরা m plus one by m লিখবো। এর নিচের লাইনে আমরা এই m plus one by m এর মান জানি। এই m plus one by m এর মান কি এ, আমরা এখানে ডাইরেক্ট মান বসিয়ে দেব এ, আর এর উপরে কি কিউব আছে, তাহলে আমরা কি কিউব চিহ্ন দিব, মাইনাস আমাদের এই এম এ এম কাটা যায়, থাকতেছে হচ্ছে থ্রি ইন্টু এই m plus one by m এর মান জানি কত আমরা এ, তাহলে আমরা এখানে এ বসিয়ে দেব। সাইড আমরা নোট দিয়ে দেব যেহেতু এই m plus one by m equal হচ্ছে এ, বা মান বসিয়ে একটা লিখলে হলো। তো আমরা এর উপরে কিউব মানে কি আমরা লিখতে পারি এ কিউব মাইনাস এ থ্রির সাথে এ গুণ করলে আসতেছে হচ্ছে থ্রি। তো আমাদের মান আসতেছে কি এই m cube plus one by m কিউবের মান হচ্ছে a cube minus three a. খুবই ছোট একটা অঙ্ক, শুধু আমাদের কি সূত্রটা জানতে হবে। আমরা এখন পরের অঙ্কটা সমাধান করব। খুবই মজার অঙ্ক। এইসব অঙ্ক সৃজনশীলে থাকলে অনেকেই ভয় পায় অঙ্ক দেখে, কিন্তু অঙ্কগুলোকে অনেক ছোট, শুধু আমাদের প্রয়োগটা জানতে হবে, একটু খেয়াল রাখলে আমরা কি অঙ্ক পারবো। তো আমরা এগারো নম্বর অঙ্কটা দেখবো। এগারো নম্বর অঙ্কটা হচ্ছে এই x minus one by x equal p হলে x cube minus one by x কিউবের মান নির্ণয় করো। আমাদের এখানে মান দেওয়া আছে x minus one by x এর মান দেওয়া আছে, x cube minus one by x এর মান বের করতে বলছে। তো আমরা দেওয়া আছে যা সেটা আগে লিখবো। আমাদের প্রথম কাজ হচ্ছে কি দেওয়া আছে কি সেটা লেখা, যে x minus one by x equal হচ্ছে পি। তো আমরা এখন মান বের করবো, x cube minus one by x কিউবের মান বের করবো। সুতরাং X cube minus one by x cube সমান আমরা কি লিখতে পারি? এই x cube minus one by x cube. এই ওয়ানের উপরে কিউব মানে ওয়ান, এই এক্স এর উপরে কিউব মানে এক্স কিউব। এই লাইন থেকে আমরা এই লাইন পাচ্ছি। তো আমরা এখানে একটা সূত্র যাই, আমরা এই এক্স কে যদি এ কল্পনা করি এবং ওয়ান বাই এক্স কে যদি বি কল্পনা করি, তাহলে সূত্রটা হচ্ছে a cube minus b cube. আমরা এ কিউব মাইনাস বি কিউবের একটা সূত্র জানি, সূত্রটা হচ্ছে a minus b whole cube plus three a b into a plus b. এই সূত্রটা আমরা জানি। আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করব। এটাকে আমরা ধরবো এ এবং এটাকে ধরবো বি। আমরা লিখতে পারি এই এ মাইনাস বি মানে x minus one by x এর উপরে কিউব, সূত্রের প্লাস আছে প্লাস থ্রি, সূত্রের থ্রি ইন্টু এই এ বি, তো আমরা x plus one by x লিখবো ইন্টু এ মাইনাস বি, এখানে হবে এ মাইনাস বি, আমরা দেবো হচ্ছে x minus one by x. তো আমরা x minus one by x এর মান জানি, আমরা x minus one by x এর মান জানি কত? পি। আমরা এখানে ডাইরেক্ট পি এর মান বসিয়ে দেবো, পি এর উপরে কিউব আছে কিউব প্লাস এই এক্স এক্স কাটা যায়, থাকছে হচ্ছে three, x minus one by x এর মান জানি পি, আমরা পি বসিয়ে দিব। আমরা পরের লাইনে পাচ্ছি হচ্ছে, এখানে আমরা লিখে দিব যে যেহেতু x minus one by x equal p, পির উপরে কিউব মানে p cube plus three p. তো আমাদের এই x cube minus one by x কিউবের মান আসতেছে হচ্ছে p cube minus three p. এটাই কি আমাদের অ্যান্সার, এটাই আমাদের অ্যান্সার। কি অঙ্কগুলো কি অনেক ছোট না, শুধু আমাদের সূত্রটা জানতে হবে। তো আমরা এখন বারো নম্বর অঙ্কটা সমাধান করবো। বারো নম্বর অঙ্কের মান দেওয়া আছে, মান আবার কি দেখাইতে বলছে। তো বারো নম্বর অঙ্কটা দেখবো আমরা সবাই। বারো নম্বর অঙ্কটা হচ্ছে এই যদি a minus one by a equal one হয় তবে দেখাও যে a cube minus one by a cube equal four. আমাদের এই অঙ্কে কি করতে বলছে, দেখাইতে বলছে। এই অঙ্কটা সৃজনশীলে খ নম্বর বা গ নম্বরে থাকে। তো আমরা দেওয়া আছে দিয়ে লিখবো যে দেওয়া আছে, কি দেওয়া আছে, a minus one by a equal one, আমাদের এটা দেওয়া আছে। তো আমরা এই সূত্র আমরা এই অঙ্ক আমরা দুইভাবে সমাধান করতে পারি। এক হচ্ছে যা দেওয়া আছে সেটাকে ঘন করে সমাধান করতে পারি, আর একটা হচ্ছে দেখাইতে বলছে যেহেতু বাম পক্ষ দিয়ে সমাধান করতে পারি। যেহেতু আমরা দেখাইতে বলছে আমরা বাম পক্ষ দিয়ে সমাধান করে দেখাই দিব যে বাম পক্ষ কি বলছে যে a cube minus one by a cube, a cube minus one by a cube সমান ফোর দেখাইতে বলছে। তো আমরা এখন দেখাবো এটা। তো এই লাইন সমান আমরা লিখতে পারি a cube minus one by a cube, এই লাইন থেকে আমরা আবার এই লাইনে পাবো একই কথা। তো এখানে দেখেন সূত্র গেছে, সূত্রটা হচ্ছে আমরা এই এ কে যদি এ কল্পনা করি এবং ওয়ান বাই এ কে যদি আমরা বি কল্পনা করি তাহলে a minus a cube minus b কিউবের সূত্র গেছে। সূত্রটা হচ্ছে a minus b whole cube plus three a b into a minus b. তো আমরা ডাইরেক্ট এখানে সূত্র বসিয়ে দেবো, সূত্র প্রয়োগ করব। আমরা লিখব a minus one by a plus three into a into one by a into a minus one by a.
আমরা কি সূত্র প্রয়োগ করলাম, তো সূত্র প্রয়োগ করার পরে আমরা কি আগের অঙ্কগুলোর মধ্যে কি মান বসিয়ে দেবো। এ মাইনাস ওয়ান বাই এর মান জানি কত আমরা ওয়ান, তাহলে আমরা ওয়ান বসাবো, এখানে কিউব আছে, কিউব ওয়ানের উপরে কিউব হবে, প্লাস সূত্রে প্লাস, এখানে থ্রি, এই এ এ কাটা যায়, থাকছে শুধু three. A minus one by এর মান জানি কত আমরা ওয়ান, ওয়ান বসাবো, এই ওয়ানের উপরে কিউব মানে কি ওয়ানই হয়, তাহলে ওয়ান আর ওয়ানের সাথে থ্রি গুণ করলে হচ্ছে হচ্ছে থ্রি, তো আমরা পাচ্ছি হচ্ছে ওয়ান আর থ্রি গুণ করলে হচ্ছে ফোর, তো আমরা কি এই ডান পক্ষ পেয়ে গেলাম ফোর, তো আমরা লিখতে পারি যে দেখানো হলো, দেখানো হলো। আমাদের প্রথম কাজ হচ্ছে যা দেওয়া আছে সেটা লেখা এবং বাম পক্ষ দিয়ে সূত্র প্রয়োগ করা। এ কিউব মাইনাস ডাইরেক্ট আমরা সূত্র বসাই দিলে কি এই সমাধানটা পেয়ে যাব। অঙ্ককে অনেক ছোট, শুধু সূত্র আমাদের জানতে হবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।